হামার বেটি একদম পাড়ার টপ, উয়ার কোনো ঝামেলা নাই।
তো যাই হোক, মেয়ে আমার খুবই পছন্দ হয়।
তে পছন্দ হবে না? হামার মেয়ে দেখতে যেমন সুন্দর তেমনও গুণ আছে। আর হামার মেয়ে এমন কিছু নাই যে পারে না, হামার মেয়ে সব কিছুতে এক্সপার্ট। আর হামার মেয়ে যার বাড়ি যাবে তার তো কপাল ফিরে যাবে, আর ধীরে ধীরে কোটিপতিও হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেলে বুঝি গেলি।
এবার যখন তাহলে পছন্দ, তাহলে কথাবার্তা আজকে আগা যাও।
কি কথাবার্তা আগাবা চাচ্ছেন?
মানে আজকে আমরা একদম পাকাপাকি বেহার কথা কই যাওয়া যাচ্ছি।
তা কইলে কি আর হবে? হামাকে তো তোমার বাড়ি ঘরলা দেখিবা হবে।
হ্যাঁ, ওটাই, হামার বেটিক বিহা দেমো, তা হামাকও দেখিবা হবে। যে বাড়িতে হামার বেটি সারা জীবন থাকবে, সেই বাড়িটা যদি হামরা না দেখি, তাহলে কেমন হবে, তোমরাই কও।
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক। তে কালকে আসবো কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালকে তাহলে আসেন তোমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে আসি নাকি ঘটক বাবু? আচ্ছা ঠিক আছে।
ও আসেন, আসো, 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 আসো।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো অসুবিধা হয়নি।
আসেন, কোনো অসুবিধা হয়নি তো? বিয়াই বসো।
বেহাই কওয়ার কোনো দরকার নাই, বেহা হবে কিনা তার কোনো ঠিক নাই। এখন দাদাই কও।
দাদা তাহলে বসো।
এখন আমরা বসবো না, না তোমার ইয়া বাথরুম কোন জায়গাতে আছে?
ও পাকাইছে।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো। এটা হচ্ছে আমার টিবল।
আর বাথরুম কোনা?
বাথরুমটা ওদিক। সবাই একসঙ্গে হাসবেন নাকি তে?
আমরা হাগিবা নাই, আমরা বাথরুমটা দেখিম।
ও দেখিবেন। আচ্ছা বাথরুম।
এটা।
হ্যাঁ আসো তাহলে,
তোমাদের কি রান্নাঘর নাই?
এটাই আমার রান্নাঘর।
এত বড় রান্নাঘর, বিয়ার খাওয়া দাওয়া তো এমনিই পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে।
বসো।
আচ্ছা তোমার টিউবওয়েল, বাথরুম, রান্নাঘরের এরকম অবস্থা?
কেন, সবাই তো ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে তো। দেখো, স্নান, খাওয়া, হাগা, এই তিনটা জিনিস যদি শান্তি মতো না করা যায় তাহলে জীবনে কোনো শান্তি নাই, জানেন?
ও আমরা তো জানি না।
তোমরা তো জানিবা না, তোমার শুয়ার জায়গা এক জায়গা, হাগার জায়গা আরেক জায়গা, খাওয়ার জায়গা আরেক জায়গা, ফের বৃষ্টি হলে ভিজি ভিজি যাওয়া হবে বাথরুমত। এই বাড়িটার তো কোনো সুবিধাই নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসে কথাবার্তা কই।
এনা তো আমার বেটির বিয়া হবাই না, তাহলে বসি ফের কি করিম?
কেনে, অন্তত চা বিস্কুট তো খাই যাও।
এনা তো আমার বেটির বিয়া হবা না, তাহলে চা বিস্কিট তো ফের খাই কি করিম?
বাপ রে বাপ, কেমন মানুষ এমরা, একটুকু বসলোও না, আবার কিছু খেলোও না, এত আবার এদের অহংকার।
তে অহংকার হবে না, আমার বেটি দেখতে সুন্দর।